আর একটা গুলি আমার ছাত্র ভাইদের ওপর চালাতে দেব না। আমি অভিভাবক হিসেবে, আমি অভিভাবক হিসেবে আমি সামনে দাঁড়াবো। আমাকে গুলি করে তারপর আমার ছাত্র ভাইকে গুলি চালাতে হবে কিংবা তাদের গায়ে হাত দিতে হবে। কি করবি আন্দোলন? তোদের দুবেলা ভাত জুটে না, কি করবি আন্দোলন? কথা বললে গুম হবি রে এখন। গদিমোড় পোক্ত করতে ভারত কি দিয়েছে অঢেল, প্রয়োজনে চীনকে দেব উজাড় করে মন। তারপরে গদি না টিকলে তোরা হবি ভারতের হায়দ্রাবাদ কিংবা সিকিম। ভেবে দেখ কি করবি এখন, ভেবে দেখ কি করবি এখন। পরবর্তী কবিতা হলো আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্রদের উদ্দেশ্যে। ছাত্রদের কথা হলো, তোদের স্বৈরা শাসকের ভিত তছনছ করে দেব, তোদের রক্তরঞ্জিত হাত কেটে ফেলবো, তোদের অত্যাচার অনাচার দুর্নীতির কবর দেব, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করব, নিরাপদ সড়ক ফিরিয়ে আনবো, বিডিআর হত্যার বিচার করব, তোদের অপরাজনীতি বন্ধ করব, নয় দফার আন্দোলন চালিয়ে যাব। এদেশের তোদের বিচার হবেই হবে, ইনশাল্লাহ করবই করব। আজকে বিশ্ব বিবেক স্তম্ভিত তোদের হত্যা দেখে। এ হত্যা রুখবই রুখবো, এ হত্যা রুখবই রুখবো। ছাত্র শিক্ষার্থীদের পাশে থাকবোই থাকবো। সকলে মিলে আমরা এই অসহায় নিরীহ ছাত্রছাত্রীদের পিছিয়ে দাঁড়াবো। আপনারা দেখেছেন যে গত এই 5-7 দিনে আপনারা মিডিয়াগুলি বলছে যে সেখানে আপনার 250, 300, কিন্তু আমরা দেখেছি যে 600 আর 970 জনের মতো শিক্ষার্থী বা অনেক মানুষকে মেরেছে। আপনারা দেখেছেন কি নিদারুণভাবে পঙ্গু করেছে। এখনো 401টা হাসপাতালে, চক্ষু হাসপাতালে একটা রিপোর্ট হলো, 400-র মতো তারা চোখ চিরজীবনের জন্য হারিয়ে গেছে, পা কেটে ফেলেছে। একটা স্বাধীন সার্বভৌম দেশে কিভাবে একটা অন্যায় অত্যাচার হতে পারে? পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা আমাদের ভাই, আপনারা দুই স্তরে বিভক্ত এখন। এক স্তর মধ্যে হলো এসির মধ্যে থাকে, তারা নির্দেশনা দেয়, আপনারা হলো মাঠে। মাঠের ভাইয়েরা আপনারা জনগণের পাশে আসেন। অবশ্যই এসির নির্দেশ, অবৈধ নির্দেশ আপনারা মানবেন না। এই নির্দেশ মানলে আপনাদের সন্তানরা হত্যা হচ্ছে, আপনাদের সহপাঠী, আপনাদের বন্ধুরা হত্যা হচ্ছে। সারা বাংলাদেশে প্রত্যেকটা আনাচে কানাচে যারা অবৈধভাবে হত্যা করছে, এদের তালিকা হচ্ছে। কারণ আমার ইউনিয়নে আমি জানি কে পুলিশ আছে, কে আর্মিতে আছে, কে হত্যা করেছে আমরা জানি। এই তালিকা হলে ভবিষ্যতে আপনাদের ক্ষতি হবে। এত আমি দৃঢ়কণ্ঠে বলে দিতে চাই, পুলিশ ভাইয়েরা, আপনারা এসির যে নির্দেশনা আসবে, এই হারুনের যে নির্দেশনা আসবে, সেই নির্দেশনা মানবেন না। আপনারা দেখেছেন, বেনজিরের পরিণতি দেখেছেন, আজিজের পরিণতি দেখেছেন, এরা অনেক হত্যা করেছে, গুম করেছে, আজকে তারা দেশে নেই। ঠিক তদ্রূপভাবে আপনারা ন্যায়ের পথে আসেন, ছাত্রদের ন্যায় আন্দোলন যেটা, সেটা সমর্থন করেন। কোনোভাবেই আর একটা গুলি আমার ছাত্র ভাইদের ওপর চালাতে দেব না। আমি অভিভাবক হিসেবে, আমি অভিভাবক হিসাবে আমি সামনে দাঁড়াবো। আমাকে গুলি করে তারপর আমার ছাত্র ভাইকে গুলি চালাতে হবে কিংবা তাদের গায়ে হাত দিতে আমি আরো দৃঢ় কণ্ঠে বলতে চাই, এই দেশে যত শিক্ষক সমাজ আছেন,